সব থেকে কঠিন কাজ হলো কারো ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতেও ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুব সাদাসিধে টাইপের হয়। ওপরে দেখতে সাদাসিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা। তাদের উপরের এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না একটা মানুষ এতটা জঘন্য হতে পারে। একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনকে নিয়ে পার্কে, রেল লাইনে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এসব নিজের চোখে দেখার পরেও নিজের চোখকেই বিশ্বাস করাতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। মেনে নিতে না চাইলেও এটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে, তখন নিজেই সব থেকে বেশি খারাপ থাকবেন। কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন ভালো করার জন্য আরও দু চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধু সেই ছিল। আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিকঠাক করতে চাইলেও কোনো কিছুই আর আগের মতো ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিচ্ছু যায় আসবে না। মাসের পর মাস যাবে, বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে আসবেন আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করছেন তার দেওয়া বিরহ বিচ্ছেদের যন্ত্রণা। তার দেওয়া বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারো উপর নির্ভর হয়ে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন। তখন আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না। বিশ্বাসটা একেবারেই মরে যাবে।